জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সান্নিধ্যে এসেছেন ভক্ত দাদারা, মায়েরা। কেউ এসেছেন তার কাছে শুধুই ভালোবাসা পেতে, কেউ এসেছেন তাকে শুধুই দর্শন করতে, আবার কেউ বা এসেছেন কোনো প্রশ্ন নিয়ে, আবার কেউ এসেছে তার কাছে কিছু চাইতে অভাবের তাড়নায়। সে অভাব সবসময় যে অর্থের অভাব তা নয়, সে অভাব নানা রকম। কারো সেই মনের কষ্ট যন্ত্রণা, কারো রোগ শোক জরা ব্যাধিতে কেউ কষ্ট পাচ্ছে, নানা রকমভাবে পীড়িত হয়ে মানুষ আছে, আসে তার কাছে। তখন সমাধান পেয়ে সবাই কিন্তু মনে একটা সন্তুষ্টি লাভ করে। প্রিয় পরম কাউকে নিরাশ করেন না। এমনই এক মা এসেছেন শ্রী শ্রী ঠাকুরের কাছে, এসে বলছেন, এটা আমি পেয়েছি আলোচনা প্রসঙ্গে বারো খণ্ডয়। তো সেই মাটি এসে শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে বাবা, আমি বড়ই বিপন্ন। তিনি ঠাকুর বলে সম্বোধন করলেন না, বাবা সম্বোধন করলেন। মেয়ে যেমন তার বাবার কাছে আবদার করে, তার কষ্টের কথা জানায়, তেমন করেই মাটি বলছেন যে বাবা, আমি বড় বিপন্ন, আমার এই বিপদ কিভাবে যাবে, আমায় একটা পথ বলে দিন। শ্রী শ্রী ঠাকুর তখন সেই মাটিকে বলছেন, কি আর করবি মা, প্রাণ ভরে ভগবানকে ডাক, ভগবানের নাম কর, তিনি ছাড়া মানুষের আর কী বা সম্বল আছে বল। ভগবান ছাড়া আর যা কিছুর উপরে মানুষ নির্ভর করতে যাক, সবই একে একে ছুটে যায়, কোনোটাই টেকসই হয় না। তাকে যে ভালোবাসে সম্পদে বিপদে, যে কখনো তাকে ভোলে না, সে কিন্তু ঘাবড়ায় কম। তাকে লোকে কয় বিপদ তারণ। আর শরীর ঠিক রাখিস, আর তোর মনে কেউ কষ্ট দিলেও তুই কারও মনে কষ্ট দিস না। যতটুকু পারিস মানুষের ভালো করিস ও ভগবানের কাছে সবার মঙ্গল প্রার্থনা করিস। এইভাবে চললে দেখবি ভগবানের দয়ায় বিপদের দিনে সহায় সম্বলের অভাব হবে না ও মনেও বল পাবি। এ তাহলে তাহলে আর কি বললেন প্রিয় পরম আমার, সেই মনে বল পাবো, ভরসা পাবো, ভগবানের নাম করলে। বিপদে আপদে সম্পদে সব সময় যদি তাকে স্মরণে মননে চিন্তনে রাখতে পারি, তার মতো দয়াময় কেউ নেই। সবাই আঘাত দিতে পারে, সবাই কষ্ট দিতে পারে, তিনি কিন্তু দেন না। তিনি সব সময় অন্তর উজাড় করে ভরে দেন। তার মতো প্রেমী, তার মতো ভালোবাসার জন কেউ নেই এ বিশ্ব দুনিয়ায়। তাই তাকে যেন আমরা কখনো না ভুলি, স্মরণে মননে চিন্তনে সদা সর্বদা তাকে যেন রাখি আমাদের হৃদয় কন্দরে। তাহলে সব সময় তিনিই পথ, তিনিই সব কিছু, তিনিই সত্য, তিনিই পথ। তিনি ছাড়া আমাদের বাঁচার আর কোনো পথ নেই। তাকে যেন আমরা না ভুলি। যে যে ধর্মাবলম্বী হোক না কেন, ভগবানকে স্মরণে মননে রাখতেই হয়। সত্য তিনিই, তিনিই ধ্রুব সত্য, তিনিই নিত্য, আর সবই কিন্তু অনিত্য। আজ যেটা দেখছি সুন্দর, কাল সেই সৌন্দর্য তার থাকে না, কাল সেটা কালের নিয়মে খসে পড়ে, ঝরে পড়ে। কিন্তু তিনি তিনি চিরকাল চিরদিন সবার জন্য, সকলের জন্য। তাই তাকে যেন আমরা না ভুলি, মাথায় করে নিয়ে চলি, চলতে পারি। এই হলো তিনি আমাদেরকে এই বার্তা দিলেন। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে মাথায় নিয়ে চলবেন, তাকে কখনো ভুলবেন না। প্রিয় পরমই যেন আমাদের জীবনের আদর্শ হন, তিনিই যেন আমাদের মুখ্য হন, আর তাহলে কিন্তু আমাদের জীবনটা সুন্দর হবে। জয়গুরু।